সবকিছুর মাঝে নিজেকে সময় দেওয়াটা অতি গুরুত্বপূর্ণ। নিজের একটু যত্ন, একটু খেয়াল রাখলে নিজের যে লাইফ স্টাইলটা, এটা কিন্তু অন্যরকম হয়ে যায়। চারিদিকে সব কিছুই সুন্দর মনে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই তো সকাল সকাল যে কাজটি না করলে আমার মনে হয় পুরো দিনটাই ভালো যাবে না, সেটা হচ্ছে আমার ওয়ার্কআউট। আপনারা একটু সকাল সকাল হেঁটে দেখবেন আপনাদের শরীরটা কতটা বেশি ফুরফুরা লাগে, মনটাও সতেজ থাকে। তো আমি যেহেতু হচ্ছে বাহিরে হাঁটতে যেতে পারি না, এজন্য আমার বাসায় আপনাদের ভাইয়া আমাকে ট্রেডমিল কিনে দিয়েছে। তো বাসায় হচ্ছে আমি ওয়ার্কআউট করে নিই। এই তো সকাল সকাল ওয়ার্কআউট করে এরপরে হচ্ছে একটা ডিম খেয়ে নিলাম। এরপরে রাতে আপনাদের ভাইয়া কিছু জিনিস এনে রেখেছিল, সেগুলো এখন হচ্ছে আনবক্সিং করছি। তো যাই হোক, ফার্স্টেই হচ্ছে যে জিনিসটা আনবক্সিং করছি এটা হচ্ছে একটা মিষ্টি। আর এই মিষ্টিটা আমার অনেক বেশি পছন্দ, এটা আমি ফ্রিজে তুলে রেখেছিলাম, তো ভিডিও করব দেখে আবার হচ্ছে নামিয়ে নিয়ে আসছি। তো এই মিষ্টিগুলো আমার অনেক বেশি পছন্দ। দেন হচ্ছে কিছু লাড্ডু এনেছে, এই লাড্ডুগুলো আবার আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাদের পছন্দের জিনিসগুলো নিয়ে আসতে বেশি চেষ্টা করে। এই তো এরপরে কিন্তু আমার ছেলের পছন্দের কিছু ব্রেড, কেক এগুলো নিয়ে আসছে, যেহেতু সকালে এগুলো দিয়ে হালকা পাতলা নাস্তা করা হয়। আর আমাদের বাসায় হচ্ছে সকালে তেমন একটা নাস্তা তৈরি করা হয় না, এই জন্য এইসব জিনিসগুলো আপনাদের ভাইয়া এনে রাখে যাতে করে সকালে একটু হালকা পাতলা নাস্তা করা যায়। এখানে একটা বড় ব্রেডও নিয়ে আসছে। তো ফার্স্টেই যে কথাটা বলতেছিলাম যে নিজের প্রতি খেয়াল রাখাটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তা না হলে কিন্তু নিজের শরীর যদি ভালো না থাকে তাহলে কিন্তু দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না, চারিদিকের কোনো কিছুই ভালো লাগে না। ভালো কথা শুনলেও তখন খুব খারাপ লাগে, নিজের শরীরটা অনেক বেশি খারাপ লাগলে আসলে মনটাও ভালো থাকে না। তো যাক, এই জন্য আর কি নিজের প্রতি যত্ন নেওয়াটা সবার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি আমি। আমি হচ্ছে যত কাজই করি না কেন সব কাজের মাঝে আমি নিজের যত্ন নিতে কখনোই ভুলি না। তো আমি আমার আপুদেরকে সাজেস্ট করবো, আপনারা প্লিজ সব কাজের মাধ্যমে সময় বের করে, কাজের থেকে সময় বের করে আপনারা হচ্ছে নিজের যত্ন নেবেন, তাহলে দেখবেন কিন্তু আশেপাশে সব কিছুই ভালো লাগছে, মনটা ভালো লাগছে, শরীরটা ভালো থাকবে, সব কিছুই সুন্দর মনে হবে। তো যাই হোক, এরপরে হচ্ছে কিছু আম কেটে নিলাম। আর এই আমগুলো এত বেশি মজার ছিল যে কি বলবো, মানে আমের সিজনে প্রতিদিন আমাদের ঘরে আম থাকবেই থাকবে। আপনাদের ভাইয়া প্রত্যেক দিন আম আনতে ভোলে না একদমই। তো যাই হোক, এখানে কিন্তু এক প্লেট আম কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা দুজন মিলে আম খেয়ে নিচ্ছি। তো আমগুলো অনেক বেশি মিষ্টি ছিল, ওটা তো আগেই বলে দিলাম। তো যাই হোক, এরপরে কিন্তু একটা রং চা খেয়ে নিচ্ছি। তো রং চাটা হচ্ছে, এটা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় একটু রং চা খেয়ে নিচ্ছি, প্রায় অনেকটা দিন পরে হচ্ছে রং চা খাচ্ছি। আমার নর্মালি হচ্ছে রং চা তেমন একটা খাওয়া হয় না, আমি বেশিরভাগ দুধ চাই খেয়ে থাকি। আমি যতই ডায়েট করি না কেন তারপরেও হচ্ছে আমাকে দুধ চা খেতেই হবে, এমন একটা নেশা হয়ে গেছে আমার। তো যাই হোক, অনেকদিন পরে কিন্তু রং চা খেয়ে ভালোই লাগলো। এই তো তারপরে হচ্ছে রং সন্ধ্যার পরে একটু রেডি হয়ে নিচ্ছি। তো রেডি হয়ে এখন হচ্ছে আপনাদের ভাইয়ের সঙ্গে একটু বাইরে যাব, একটু কেনাকাটা করব, সেজন্য রেডি হয়ে নিচ্ছি। তো আমি তো রেডি হয়ে গিয়েছি, ওইদিকে হচ্ছে আমার ছেলে এবং আপনাদের ভাইয়া রেডি হচ্ছে, ওদিকে আমার বোনও এসেছে। তো আমার বোনও হচ্ছে আমাদের সঙ্গে যাবে। তো এই জন্য সবাই মিলে রেডি হয়ে এখন হচ্ছে আমরা বাইরে চলে যাব।
আর ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো আপনাদের ফার্স্টেই যে কথাটা বললাম, আপনারা প্লিজ সবাই নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching.